আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আহ, ওসমান শেখ, উনি ইতালির PAVIA শহর থেকে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের GUIDA পরীক্ষা উত্তীর্ণ হয়ে ড্রাইভিং লাইসেন্স হাতে পাইছেন। তো আমাদের ইজি বাংলা পাতেন্তের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা রইল। আর এটা হচ্ছে ওনার ড্রাইভিং লাইসেন্স, দেখতেছেন আপনারা, PAVIA শহর থেকে। তো যারাই উনি এ টোয়েন্টি ফোর গ্রুপে ছিল, এপ্রিল দুই হাজার চব্বিশে যে গ্রুপটা শুরু হয়েছে ওইটাতে ছিল। তো আপনারা যারাই আগ্রহী আছেন, যারাই আমাদের এখানে ভর্তি হতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা দুইটা অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করব, কন্টিনিউ কুইজ করতে পারবেন আমাদের দুইটা অ্যাপসের মাধ্যমে, কুইজ বাংলা পাতেন্তে এবং ইজি বাংলা পাতেন্তে অ্যাপস। আর আমাদের ভর্তি কন্টিনিউ চলতেছে, সপ্তাহে তিন দিন ক্লাস, সোমবার, বুধবার, শুক্রবার। প্রথম বেস হচ্ছে নয়টা থেকে দশটা, দ্বিতীয় বেস হচ্ছে দশটা থেকে এগারোটা বিশ। তো তিন মাসের কোর্স, ছয় মাসের জন্য আমরা ওয়েবসাইট দিয়ে দিব। মেয়েদের জন্য আলাদা দন্নে গ্রুপ। আর ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন three two zero six zero eight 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 seven one. আমরা আমাদের ওসমান ভাইয়ের কাছে চলে যাব। উনি যেহেতু আজকে একই অক্টোবর আজকে ড্রাইভিং লাইসেন্স পাইছে, ওনার অনুভূতিটা জানবো। জি ওসমান ভাই, PAVIA থেকে কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাই, সবাই ভালো আছেন ইনশাল্লাহ?
জি ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা
আজকে তো অনেক ভালো, আজকে পাস করছি ইনশাল্লাহ, পাতেন্তে হাতে পাইছি পাতেন্তে। তো এর- এ তার খুশির খবর ওইটাই না, কারণ ইতালিতে অনেক বছর আছি, আজকে একটা সফলতার আর একটা দিক হইল।
আচ্ছা, আজকে সফল হয়েছে। তো ইতালিতে তো অনেক বছর হয়েছে, প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে আপনার। তো আমাদেরকে ইজি বাংলা পাতেন্তে থেকে কিভাবে চিনছেন বা কিভাবে আপনার ইচ্ছা হলো ড্রাইভিং লাইসেন্স নেওয়ার?
ভাইয়ের তো আজকে মনে করেন ঈদের দিন আজকে পুরাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে, হ্যাঁ বাকিদের সাথে কথা হবে, আগে ওনার কাছ থেকে শুনি। জি ভাই, ওসমান ভাই।
আপ- আপনার ইচ্ছা ইচ্ছা জাগলো। আমার যখন ফ্যামিলি আসছে দুই হাজার বাইশ বাইশে তেইশ বাইশে ফ্যামিলি আইছে। ফ্যামিলি আসার পরে আগে গাড়ির অভাবটা এত বুঝি নাই। আমার বাসার থেকে কাজ দশ মিনিটের, আমার সাইকেলে যেতে লাগতো। আমার সাইকেলে যেতাম না, যাইতাম গাড়িতে যেতাম, অন্য মানুষের গাড়ি আছে সাথে যেতাম। তখন এত অভাব মনে করি।
হুম
যখন ফ্যামিলি আসছে তখন গাড়ির অভাবটা বুঝি যে ডাক্তারের কাছে যাইতে, এদিক যাইতে, ওদিক যাইতে, গাড়ির কি প্রয়োজন।
হুম।
তখন আমার ওয়াইফে আমারে খুবই করছে যে তুমি দেখো ভর্তি হও, পারবা, না পারলে নালে টাকা না না- যা- যেই টাকা যাইবো যাইবো, তুমি ভর্তি হও, ভর্তি হও। হম স্কুলে ভর্তি হও। এ, আর তারপরে আমি ভর্তি- এর কথা মতো ভর্তি হয়েছি। আল্লাহ এখন ভর্তি হওয়ার পরে তো আপনার সাথে ক্লাস করছি এমনি, এখানে আমি ইতালিয়ান স্কুলে ক্লাস করছি।
তো আমাদেরকে কেমনে চিনছেন, ইউটিউবে না ফেসবুক?
আপনি চিনছি না, আমি ফেসবুকে দেখছি, আমি এমনি ইউটিউবে দেখছি। তারপরে আমার ওই আরেক ভাই আপনি এখানে পাশ করছে, মাহবুব ভাই, পাইবিহারি মাহবুব ভাই, এই মাহবুব ভাই জিজ্ঞেস করলাম যে ভাই এরকম তা হেও তখন পাস করে নাই, তখন পড়তাছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ মাহবুব ভাই, হ্যাঁ জি।
পরে আমার কইলো আমি তো এইভাবে নাজমুল বাড়ির সাথে ইজি বাংলা পাতেন্তে এনে পড়তাছি, তা আপনি দেখেন ইউটিউবে ঢুকে দেখেন, আপনি যদি ভালো লাগে আপনি এখানে ভর্তি হইতে পারেন, ভালো।
হুম।
পরে আমি দেখছি, দেখে দেখছি যে না, আপনার কথাবার্তা, আপনার ব্যবহার আর আপনার এই বোঝানো আমার কাছে খুব ভালো লাগছে। আরো আর অনেক আরো কয়েকটা দেখছি, কিন্তু আপনারটা আমার কাছে অন্যরকম লাগছে। আপনার সেই হিসাবে আপনার সাথে আমি যোগাযোগ করি মাহবুব ভাইয়ের মাধ্যমে আপনার সাথে পরিচয়, আপনার সাথে যোগাযোগ করছি, পরে ভর্তি হয়েছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আজকে সফল, আপনি তো থিওরি পরীক্ষা কিছুদিন আগে পাশ করছেন, গুইদাও করছেন, অনেক ভয় পাইতেন। তো আজকে গুইদা পরীক্ষাতে কি ধরনের প্রশ্ন করছে, কোনো সমস্যা হয় নাই তো?
<laughs> গুই- না, কোনো সমস্যা নাই। প্রশ্ন করছে এই আপনার আমারে কপানো খোলাইছে, খোলানোর পরে আমার জিজ্ঞেসে অলিও মতরে কোনটা, দেখাইছি হাত দিয়া এটা। পরে কইছে তোর অলিও তুই এটা- এই চেক করবি কিভাবে যে আছে কি নাই। আহ, পরে আমি এই যে আ- আশ্রয় দিয়া ওটারে ই করে দেখাইছি যে এটারে, আমি কইছি এটা বাই করুম, tira fuori, eh, dopo pulisce, metto dentro, anche dopo tira fuori, eh, dopo vedo eh, massimo minimo, minimo massimo, se minimo aggiungere e massimo eh, se più di massimo è togliere. পরে আমার কই তুই কেমনে togliere করবি? পরে আমি কই দেখ সত্য সত্য সে অন্য তাপ এ togliere tirare tappo e togliere।
হুম।
পরে কয় difficile, non è facile।
হুম।
গেছি। পরে তিন পরে ইয়ে জিজ্ঞাসা lava cristallo, কয় এটা কি? আমি বলছি এটা পুলিশের লাভা ক্রিস্টালো পারাব্রেসা। পরে কয় এটা কি? আমি আকুয়া সাবনে, লিকুইড সাবনে।
হুম, detergente, হ্যাঁ।
পরে জানতে কইছি, পরে ওকে কি, পরে কয় কি দেব কপানো, পরে কি কইছি, পরে সালিরে কর, সালিরে উঠছি, উঠে পরে সিট ঠিক করছি, সিট ঠিক করে বেল লাগাইছি, বেল লাগাইয়া স্পেক ভিতরেটা ঠিক করছি। পরে এটা তো অটোমেটিক গাড়ি, স্টার্ট দিয়া গেলা ই ঠিক করতে হয়, আপনি স্পেক ঠিক করতে হয়। পরে ই- ইয়া লাইট ই দিয়া আপনি ই করে তারপরে চাবি দিয়া ই করছি, ধরনে পুরা লুসে আইছে সবটি। তো পরে স্পেক ঠিক করছি, করার পরে পরে কয় তুই পূরণ তো আমি গেছি, কয় ভাই পাত্তি রে। পরে সিনেসা ফ্রেশা দিয়া উন্নতি দিয়া আসে ফ্রেনো মানো ই করে, ফ্রেনো মানো হলো অটোমেটিক, এটা চাপ দিতে হয় নিচে। পরে পাত্তি রয়েছি, পাত্তি রয়েছি একটু গেছি মতনই, কয় ই কর,
হুম।
এল পোস্টে এলে কর।
হুম। পেলে করছেন।
পরে পোস্টে এলে করছি, পোস্টে এলে করছি। এলে করার পরে কয় ভাই দেশটা, পরে দেশটা দেখছি মনে কয় ই কর, ইমিগ্রেশন মার্শা কর। পরে ইমিগ্রেশন মার্শা করছি।
হুম।
ইমিগ্রেশন মার্শা করার পরে পরে একটু যাওয়ার পরেই কয় ই কর, এসে কর। হুম। পরে করছি, কয় হ্যাঁ এসে করছি।
এসে করে
এসে করার পরে এসে আগা পাত্রী কর গেছি, পাত্রী করছি। পরে কইতাছে যে সামনে এনে পার্কিং কর, ডাইনি পার্কিং করছি। করে পরে কয় তুই ই পোস্ট দিয়ে ইয়ে যা, পিছনে যা। হ্যাঁ। পরে আবার ব্যাক গিয়ারে যায়, পিছনে গে- গেছি, যায় আবার কয় সামনে যা, গেছি সামনে গেছি। পরে কয় পাত্রী কর। পরে আবার ইন্ডিকেটার দিয়ে পাত্রী করছি। পাত্রী করার পরে যায় আমগো ওই এলাকা দিয়া ই আছে এই সীতা সীতা দেয়া ঘুরাই, সীতা দেয়া ঘুরাইয়া আয়া পরে আবার যে জায়গাতে শুরু পরীক্ষা ই করছি ওই জায়গায় আইসা পরে দিয়ে ওকে।
ঘুরেছে। হ্যাঁ, ড্রাইভিং হাতে দিয়ে দিছেন?
পনেরো, হ্যাঁ, সা- হাতে হ্যাঁ, পনেরো সই নিল, সই নিয়ে দিয়ে দিয়েছে।
থেকে দিছেন? সাথে সাথে দিয়ে দিছেন। ঠিক আছে।
পনেরো মিনিট মতো, পনেরো মিনিট মতো লাগছে গাড়ি চালাইছি, পনেরো ষোলো মিনিট।
হুম। আলহামদুলিল্লাহ। তো আপনার ড্রাইভিং লাইসেন্স দেখান সবাইকে, সবার অনুভূতিও জানবো যে আজকে যে আপনি আপনার যে স্বপ্ন যেটা ছিল সেটা আজকে বাস্তবায়ন হয়েছে, আলহামদুলিল্লাহ।
উম, এই ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা সবাই দেখছি। ঠিক আছে। তো কারো কোনো প্রশ্ন আছে? আমাদের ক্লাসের কারো কোনো প্রশ্ন আছে?
ভাইয়া, ওই যে ভাই আজকে লাইসেন্স পাইছে ওনাকে বলবো আমাদের জন্য দোয়া করার জন্য। আমিও মনে করেন যে সেম ভাইয়ের মতো আমি ইটালিতে আসছি ভাইয়া দুই হাজার এগারোতে, এগারো শুরুতে।
এই এই
হুম।
তো আমিও আপনার মতো এরকম, মানে ফ্যামি- আমার ফ্যামিলি আসছে দুই হাজার আঠারোতে। কিন্তু আমি এই এতদিনে গিয়ে হেরে আমি বুঝতে পারতেছি যখন আমার বাচ্চা কাচ্চা হইছে, বাচ্চা কাচ্চা নিয়ে বিভিন্ন মেডিকেলে যাইতে হয়, বাসে, বিভিন্ন জায়গায় কোথাও যদি আমার শহরের বাইরে কোথাও মন চাইলে যাইতে পারি না। এইগুলা চিন্তা ভাবনা করে পরে পেলাম যে গাড়ি আমার জন্য খুব মানে অনিবার্য।
উম,
জরুরি।
গাড়ি ওই- এটা এটা গাড়ি ছাড়া কোনো ই নাই, গতি নাই, যে গা- গাড়ি ছাড়া গতি নাই।
পরে এরকম
লাগিয়া থাকেন ইনশাল্লাহ হয়ে যাবো।
পরে
এ- এত এত ই কিছু না, এটা ইজি। আমি দেখছি, আমার আমি যখন এই পাতিলা ভর্তি নেই, পাতিলাতে ভর্তি নেই, তখন অনেকে তো অনেক কিছু শুনছি যে এত কঠিন ওই সেই। আসলে এত কঠিন না, আসলে এত কঠিন না।
পরে আমি ওই আপনার মতো মনে ইউটিউবে অনেক লোকের ইয়া দেখতাম, আপনার ওই যে অনেকের দু একজনের নাম জানি, একজন এক ভাই রুম শহর থেকে, তারপরে হচ্ছে
ঠিক আছে, অসুবিধা নাই। অনেকে অনেকে দেখছেন, দেখার পরে আমাদেরকে চয়েস করছেন, ওইটা ঠিক আছে।
শুনলাম।
তো
এরপরে মনে করেন আমার সবচেয়ে ভালো লাগছে যে নাজমুল ভাই যে বুঝায় এবং তার বুঝানটা একদমই স্পষ্ট, একদম স্পষ্ট, মানে এই ক্লিয়ারেন্সের কারণেই পরে আমরা।
আমিও নাজমুল ভাই বুঝানো, আর নাজমুল ভাই আমি দেখছি, আর অন্য মানুষের ব্যবহার দেখছি, ক্লাস দেখছি, হ্যাঁ লাইভে দেখছি, কিন্তু নাজমুল ভাইকে দেখছি, কিন্তু এই জন্য আমার নাজমুল ভাই আমার পছন্দ হয়েছে, আমি নাজমুল ভাইকে লেগে ভর্তি হয়েছি আমি।
হ্যাঁ, আমারও ওইরকমই আর কি। তো ভাই আপনার কাছে আপনার জন্য দোয়া রইলো, আপনি ভালোভাবে।
ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আর কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আজকে ওসমান ভাই ড্রাইভিং লাইসেন্স পাইছে, উনি সবাইকে মিষ্টি খাওয়াবে ইনশাল্লাহ, যার সাথে দেখা হবে।
ইনশাল্লাহ।
তো আপনাদের কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
ওই সিঙ্গেল কতজন ভিতরে?
ভাইয়া কয়টা হুদা করছিলেন আপনি?
আমি উনিশটা উনিশটা গুজা দিছি, এক এক ঘন্টা করে উনিশটা,
আরে এক ঘন্টা করে উনিশটা।
এক ঘন্টা করে উনিশটা দিছি গুজা। আম ঘরে এলো, আম ঘরে আড়াই আড়াই ঘন্টা আশি টাকা।
কত করে নিত ওসমান ভাই? ঘন্টা কত করে নিত? আড়াই ঘন্টা আশি টাকা।
হুম।
ভাইয়া আপনার উনিশটা গুইদা দিলে তো মানে পুরান মানে পুরান ড্রাইভারের মতোই আপ ক্লিয়ার হয়ে যায় না? এত।
হ্যাঁ, আমি তো কখনো কখনো গাড়ি চালাইনি তো, আর এমনি আমি আমি এমনি আর কারো গাড়ি এমনি করতে পারিনি, পূর্বারও করতে পারিনি। আমি ওই গুইদা উনিশটা গুইদা দিচ্ছি এইভাবেই, আর এমনি এমনি কারো ওটা চালাই।
ওকে, তো ঠিক আছে তাহলে ওসমান ভাই আপনার জন্য শুভকামনা রইলো।
ভাই আপনার আমার লেগে দোয়া করেন, আপনার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ, সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।
ফিমানিল্লাহ, ফিমানিল্লাহ।
আর যারাই আছে আপনার পরিচিত, যদি দরকার হয় আমরা তো আছি।
হম হম। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে।
আমি অনেক আমাকে এখানে আমরা বাঙালি অনেক কম, বুঝলেন, মোটামুটি অনেকেরই আছে দেখো, আর দুই একজন আছে এরা নতুন আছে, এদের আগ্রহ আছে, ওইমু ওইমু ওইমু।
জি। হুম। যদি আগ্রহ থাকে, আগ্রহ থাকলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে গত সপ্তাহে একজন কইছে ভর্তি হইব, আমার শিউর কইছে কালকে ভর্তি হইমু। পরের দিন দেখা হয়েছে কয়ে ওই দোকানে দিন যাক।
হুম। ঠিক আছে, অসুবিধা নাই, যার যখন দরকার হয়ে যাবে সে আসবে, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ
তো আপনার জন্য শুভকামনা রইলো, ভালো থাকবেন, আর যে কোনো আমরা আছি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নাজমুল ভাই, গাড়ির তিন বছরের জন্য পোটেনশিয়াল বাড়াইছে নাকি?
জি বলেন।
আগের ইয়ে তো নাই, নিউ পাতেন্টের লেগে?
নিয়পাতেন্তাতে হচ্ছে এখন তিন বছর পর্যন্ত ছোট গাড়ি চালাইতে হবে, আগে তো এক বছর।
হ্যাঁ না, এখন তো পঁচাত্তর আর একশো পাঁচ।
হ্যাঁ, পোতেন্সা একটু বাড়াইছে, হ্যাঁ, এটা স্কুল থেকে ভালোভাবে জেনে নিয়েন আর কি।
হ্যাঁ না, আমি আজকে দিছি
বা যেখান থেকে গাড়ি নিবেন ওইখানে জিজ্ঞেস করলে হবে, তারা বলে দিবে।
না।